এই বিরাট কোহলি প্রসঙ্গে ফিরে আসছি।
হুম।
তো আজকের পিচটা মানে
আজকে দুটো ম্যাচ দেখার পরে তোমার কাছে কম্পিটিটর হিসেবে কোন টিমটাকে টাফার মনে হলো? ভারতের এগেনস্ট, ভারত যে দুটো টিমের এগেনস্টে খেললো, বাংলাদেশ এবং পাকিস্তান।
বাংলাদেশ।
নমস্কার, উইলো উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন ক্রিকেট সাংবাদিক, the Telegraph পত্রিকার ক্রিকেট সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলো উইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আহ, এক কথা এটাকে বোধহয় প্রায় সুপার সানডে বলা যায়। পাকিস্তানের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচ, ছ উইকেটে জয়, বিরাট কোহলির একান্নতম ওডিআই সেঞ্চুরি, তার সঙ্গে চোদ্দ হাজার রানে পৌঁছানো এবং আহ, ভারতীয় হিসেবে সর্বোচ্চ ক্যাচ ধরার নজির, সবকিছু একদিনে। কেমন দেখলে?
আ মানে যে সময়ের মধ্যে দিয়ে বিরাট কোহলি যাচ্ছিলেন, মানে অস্ট্রেলিয়াতে পার্থ মানে পার্থের সেকেন্ড ইনিংসে ফ্ল্যাট উইকেটে সেঞ্চুরি করার পর থেকে
হুম। হুম।
আ তারপর ইংল্যান্ড সিরিজও ওই একটা একটা বাহান্ন রানের ইনিংস এছাড়া তো সেরকম কিছু নেই। যদিও ওটা ছাড়া জাস্ট একটা ম্যাচ উনি খেলেছিলেন।
হুম।
তো আ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার শুরুটা ভালো হয়নি।
ঠিক।
আ সেই তুলনায় আজকের ম্যাচটা তো অনেকটা তাকে রিলিফ দেবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ইনফ্যাক্ট এটা আমি যদি আমি যদি খুব খুব ভুল না হই, আমি আমি বোধহয় তোমার কোনো আগের শোতে আমি এটা বলেও ছিলাম যে ওখানকার দুবাইয়ের যা উইকেট, যা কন্ডিশন, সেখানে রোহিত বিরাট দুজনেই রান পাবে।
হুম। হ্যাঁ, বলেছিলেন।
বলেছিলাম বোধহয়।
হুম।
তো তো বিরাট কোহলি তো আজ পেয়েই গেল।
হুম।
রোহিত শর্মা এবার হয়তো নেক্সট ম্যাচে রোহিতের টার্ন আসবে। কিন্তু
হ্যাঁ, এখনো অন্তত দুটো ম্যাচ তো আছে নিশ্চিত।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সেমিফাইনালে উঠবেই ভারত, কারণ কালকে নিউজিল্যান্ড হোপফুলি হারবে না বাংলাদেশের কাছে।
মানে ভারত, ভারত মোটামুটি কোয়ালিফাইডই বলা যায়।
না, এখনো কনফার্ম নয়, কারণ যদি বাংলাদেশ কাল নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়, আর ধরো লাস্ট ম্যাচে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে দিল, তাহলে আবার তিনটে টিম চার
হুম। আর আবার বাংলাদেশ পাকিস্তানকে হারালো, মানে এই, এই অঙ্ক মানে অন্তত
বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দিল। এটা মনে হয় না হবে, খুব আনলাইকলি, খুব আনলাইকলি।
ইয়েস,
নিউজিল্যান্ড এখন যা খেলছে আমার মনে হয় মানে খুব বড় অঘটন না ঘটলে তারা কাল বাংলাদেশের কাছে হারবে না।
এক্স্যাক্টলি। এবং তারপর আবার বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দেবে, যদিও ও, মানে সেটা ভিন্ন প্রসঙ্গ।
হ্যাঁ, সেটা হতেই পারে, সেটাও দুটো একই একই দুটো একই রকম টিম।
হ্যাঁ, সে কারণে ভিন্ন প্রসঙ্গ বললাম। তো হ্যাঁ।
তো মানে যদি বিরাট মানে বিরাট কোহলি প্রসঙ্গে ফিরে আসছি, তো আজকের পিচটা মানে যেটা তুমিও খেয়াল মানে নিশ্চয়ই খেয়াল করেছো যে আজকের পিচটা আগের দিন বাংলাদেশ ম্যাচের মতো অতটা স্লাগিশ ছিল না।
হুম। আগের দিনের মতো এক্স্যাক্টলি।
এবং পাকিস্তানের যা বোলিং অ্যাটাক, জাস্ট একজন স্পিনার আবরার আহমেদ, মানে স্পেশালিস্ট স্পিনার, খুশদিল টুসদিল ওসব তো মানে পার্ট টাইমার, পাড়ার বোলার ওগুলো।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি। হুম।
হ্যাঁ, তো একজন স্পিনার নিয়ে তো এই পিচে হতো না, যেখানে ভারত তিনজন স্পিনার খেলাচ্ছে।
ঠিক।
এবং সেটা কিন্তু মানে আমি কুলদীপের স্পেলটা সরিয়ে রেখেই বলছি,
হুম।
মানে মানে ভারতের তিন স্পিনারের মানে তুমি যদি কিউমুলেটিভ পারফরমেন্স দেখো, উনত্রিশ ওভারে একশো উনত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এখানেই তো অনেকটা মানে ম্যাচ আয়ত্তের মধ্যে নিয়ে আসে ভারত।
এবং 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 সেখানে এই তিন স্পিনারের মধ্যে আহ, একাধিক ক্যাচ এবং একটা ডিরেক্ট থ্রোতে রান আউট আছে,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
যেগুলো যেটা যেটা এর বাইরে, তোমার দেওয়া হিসেবের বাইরে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো মানে এই পিচে মানে হ্যাঁ মানে এই পিচে পাকিস্তান যে এক মানে একজনের বেশি স্পেশালিস্ট স্পিনার খেলালো না, সেটা তো মানে they kind of played into Kohli's hands.
Absolutely. এবং আমার মনে হয় আহ, খুব ভুল না করলে বোধহয় সুনীল গাভাস্কারই আহ, গতকাল পরশু বলেছিলেন যে আহ, ফাকার আহম- ফাকার জামানের জায়গায় অনায়াসে ওর একটা স্পিনার নিতে পারতো, যেহেতু
হুম। হ্যাঁ বলেছেন, হ্যাঁ রাইট, বলেছেন উনি বলেছেন, হ্যাঁ উনি বিচক্ষণ মানুষ, মানে অ্যাটলিস্ট এখনো আছেন আর কি।
হুম,
তো মানে
যদিও সামাজিক মাধ্যম সেটা মনে করে না।
না ওটা হ্যাঁ ওটা অমানুষের, যে যাই হোক ছেড়ে দাও, যাই হোক ছাড়ো। তো মানে মানে আজকে একটা এক্সট্রা স্পিনার যদি পাকিস্তান খেলাতো,
হুম,
বা তোমার এই পিচে সাজিদ খান মানে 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 যে ওদের টেস্টে অত উইকেট নেয়, যদি ওকেও খেলাতো তাহলে আমার মনে হয় না কোহলি বা ইভেন মানে মানে গোটা ভারত মানে ভারত ভারতীয় দলের এতটা সহজ হতো না।
ঠিক। হুম। এক্স্যাক্টলি। তুমি আহ, আমাকে একটা কথা বলো, সেটা হচ্ছে যে আমি তোমাকে মানে আজকে এ- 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 এটা নিয়ে আমার মনে হয় তোমার মধ্যে কোনো সন্দেহ নেই যে পাকিস্তানকে একটা টাইমেই মনে হচ্ছিল যে পাকিস্তান ক্রিকেট খেলছে বা কোনো বড় টিম ভারতের বিরুদ্ধে ক্রিকেট খেলছে, সেটা ওই পাকিস্তানের থার্ড উইকেট পার্টনারশিপের সময়। মানে আমার
হ্যাঁ, কিন্তু আমার আবার এটা মনে হচ্ছিল যে যেটা আমরা দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম যে যেই মাত্র বাবর আজম আউট হলো পুরো টিমটা তাসের ঘরে।
ঘটে গেল।
ফেললো, করলো। তো আজকে সেটা হয়নি, কিন্তু ওই মানে
হ্যাঁ, এইখানে এইখানেই ঠিক আমি আমি তোমাকে একটা অন্য প্রসঙ্গে আনতে চাইছিলাম, সেটা হচ্ছে যে তুমি তোমার মনে আছে গত বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আহ মোটামুটি একটা রিজনেবল জায়গায় ম্যাচটা রয়েছে বা একটা স্টেবল জায়গায় ম্যাচটা রয়েছে, হঠাৎ করে বুমরার একটা বলে স্লগ করতে গেল মোহাম্মদ রিজওয়ান এবং ম্যাচটা আউট হয়ে ম্যাচটা পুরোটা ঠিক।
হুম। ম্যাচ ভুলে গেল, ম্যাচ ভুলে গেল।
আজকেও মোহাম্মদ রিজওয়ান একটা ক্যাচ ফেললো হর্ষিত রানা, তার পরের ওভারেই আবার চার্জ করতে গেল, যে উইকেটটা গেল। এবং আহ, তোমার কি মনে হয় এই- এইরকম ব্রেনলেস ব্যাটার, আমি আমি সিরিয়াস মানে
এই- এইটাই তো। এখানে যদিও তখন যারা কমেন্ট্রি করছিল তারা বলছিল যে মানে brilliant move by Rohit Sharma to keep some areas at the deep মানে ভেকেন্ট।
এই
হ্যাঁ ঠিক আছে, সেটা নয় মানে খুব ভালো মুভ, ঠিক আছে মানলাম, কিন্তু তা বলে ওরকম শট চালাবে একটা?
এক্স্যাক্টলি, এটাই আজকে টু ফর্টি জায়গায় যদি টু সেভেন্টি বা টু এইটটি হয়ে যেত, একটা কম্পিটিশনের জায়গা মনে হয় থাকতো ম্যাচটা।
ওরকম চালাবে। এক্স্যাক্টলি, মানে তোমার আহ, যখন গিল আউট হলো তখন তো একশো চল্লিশ রান দরকার ছিল। হ্যাঁ ঠিক আছে, কোহলি সেট হয়ে গেছে ওদিকে, ঠিক আছে, কিন্তু স্কোরবোর্ড প্রেশার তো সবসময় একটা প্রেশার। যদি টু এইটটি স্কোরটা হতো,
অবশ্যই।
হ্যাঁ, তাহলে হয়তো কোহলিও মানে ওকে ওই ফেজটা তুমি যদি খেয়াল করে দেখো, শ্রেয়াস আয়ার যখন সেট হয়নি
হ্যাঁ, তখন কিন্তু একটা সময় ভারত খুব স্লো এগোচ্ছিল,
স্লো করেছিল, মানে স্কোরিং রেটটাও একসময় পাঁচের নিচে নেমে গেছিল।
হুম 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 ঠিক।
যেই ওই মানে ওই যেই তিনটে পেসার এলো, ওই মানে ওই হারিস রাউফকে নিয়ে এলো, তখনই আ- মানে যে এত বাজে বল করেছে এই তিনটে পেসারই আজকে, একমাত্র মানে একমাত্র শাহিন আফ্রিদি যে বলে আউট করলো, ওটা ছাড়া আর একটা বল ভালো করেনি।
হুম। ঠিক। ওই বলটা রোহিত শর্মা
ওই একটা বোধহয় ইয়ে একটা শুভমান গিল, শুভমান গিলকে একটা বলে বিট করেছিল, ওই ওটা ছাড়া মানে শুভমান গিল যে কটা অফ ড্রাইভ ও আজকে মেরেছে খুব ভালো, সেই নিয়ে কোনো সন্দেহ নেই, এলিগেন্স।
এবং স্ট্রেট ড্রাইভটা।
স্ট্রেট ড্রাইভটা অনবদ্য স্ট্রেট ড্রাইভ, কিন্তু যে যে মানে যে বোলার এক জায়গায় কনস্ট্যান্ট বলটা ফেলে গেল, মানে এই শাহিন আফ্রিদিকে নাকি মানে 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 পাকিস্তানের মডার্ন ডে ওয়াসিম আকরাম বলা হয়, মানে কি এর ছায়াও না ওয়াসিম আকরামের।
হুম। একদম একদম। আর তোর মনে হয় আহ, শাহিন আফ্রিদির ইনজুরি ফ্যাক্টর বা পুরোপুরি সুস্থ না থাকা বা মানে ও কি সবসময় মনে হয় তোমার যে পুরোপুরি সুস্থ, মানে এটা কোথাও একটা কি এফেক্ট করছে শাহিন আফ্রিদিকে?
যদি ইনজুরি থাকেও, মানে দেখো সে যদি সে যদি এমন মানে সে যদি এমন সাংঘাতিক ইনজুরি হয় তাহলে মানে ইনজিওর্ড হয় তাহলে তো সে মাঠেই নামতে পারতো না, তা খেলছে কি করে? ইনজুরি নিয়েও শোয়েব আক্তার স্লোয়ার করে করে মানে অনেক উইকেট তুলে নিয়েছে। হ্যাঁ, এখানে ট্যালেন্টটা স্কিলটাই শেষ কথা।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি।
জাসপ্রীত বুমরাহ ইনজুরি নিয়ে উইকেট পেয়েছে। তাহলে এখানেই ব্যাপারটা এখানেই।
হ্যাঁ। হ্যাঁ। তুমি কি কোথাও আহ, আজকে আজকে মানে তুমি যদিও অনেকবারই বলেছো হর্ষিত রানার সিলেকশন নিয়ে, আজকে হর্ষিত রানা খারাপ বোলিং করেছে এটা বলা যাবে না।
আজকে ভালো না, না, একদমই না।
হ্যাঁ, হ্যাঁ,
আজকে স্লোয়ার গুলো ইনফ্যাক্ট লাস্ট ওভারে খুশদিল শাহের স্লোয়ার গুলো কিন্তু ঠিক জায়গায় ফেলেছে একদম।
এক্স্যাক্টলি।
তো আজকে হর্ষিত রানাকে নিয়ে আজকে কিছু বলা একদমই উচিত না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবার এবার সেটাই বলছি।
আর শামি ছিল প্রথমত। আজকে শামি আজকে ফার্স্ট ওভার থেকেই ইরাটিক ছিল।
হ্যাঁ,
অতগুলো ওয়াইড, তারপর লাস্টে দুটো ছয় খেয়ে গেল।
ঠিক। তো মানে আহ, তোমার কি মনে হচ্ছে অর্শদীপ সিংকে পুরো টুর্নামেন্টটাই বেঞ্চে বসে কাটাতে হবে?
এখন আ মানে আজকে একবার দেখলাম শামি ও শিনের যে মানে কাফ কাফ থেকে শিনের জায়গাটায় একটুখানি মানে ওর ট্রিটমেন্ট দরকার হলো একটা সময়।
হ্যাঁ, এবং বাইরেও গেছিল। হ্যাঁ,
এবার শামিকে এবার আহ, এমনও হতে পারে যে দেখলে শামিকে নিউজিল্যান্ড ম্যাচে রেস্ট দিয়ে দিল।
হ্যাঁ, হতে পারে।
কারণ যদি কালকে ইন্ডিয়া নিউজিল্যান্ড জিতে যায়, হোপফুলি জিতবে কাল, তো ইন্ডিয়া কনফার্ম, ইন্ডিয়া সেমিসের জন্য কনফার্ম।
হুম, হুম,
তো সেক্ষেত্রে আমার মনে হয় শামিকে একটা ম্যাচে রেস্ট দিতেই পারে।
নিশ্চয়ই। হ্যাঁ, দিতেই পারে। আহ, ওটা তখন গ্রুপ গ্রুপ টপের একটা লড়াই বা এরকম একটা কিছু হয়ে যাবে।
হ্যাঁ, একদম, একদম।
বাকি ভারতীয় ব্যাটিং শ্রেয়াস আয়ারকে কেমন দেখলে?
শ্রেয়াস আয়ার টেস্টেরই তো হলো না। ও যে সময়টা ও চাপে ছিল, তারপর ওই ক্যাচ ফেলে দিল।
হুম,
মানে একে এ, মানে এরকম অকথ্য পাকিস্তান ফিল্ডিং, মানে মানে পাকিস্তানের ফিল্ডিং মানে কোনো কালেই যে খুব ভালো ছিল তা নয়, কিন্তু আগে ওরা অ্যাটলিস্ট এই ক্যাচগুলো ফেলতো না, অ্যাটলিস্ট ক্যাচগুলো নিয়ে নিত।
ঠিক,
এখন মানে না পারছে রান আটকাতে, না পারছে মানে ব্যাটিং তো ছেড়েই দাও, না হচ্ছে বোলিং, না মানে না হচ্ছে রেগুলেশন ক্যাচিং।
হুম, এক্স্যাক্টলি।
তো
এই এই প্রসঙ্গে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে তোমার আহ, বাংলাদেশ ম্যাচের তুলনায় আজকে ভারতের গ্রাউন্ড ফিল্ডিং ভালো হলেও আজকেও কিন্তু ক্যাচ পড়লো। তোমার কি মনে হয় যে নকআউটে এইরকম ক্যাচ ফেলাটা? আহ,
না, ওটা হর্ষিত রানা যে ক্যাচটা ফেললো তুমি সেটা বলছো তো?
হ্যাঁ, আর একটা বোধহয় আহ, ইয়ে ফেলেছে তোমার আহ, কুলদীপ যাদব পৌঁছতে পারেনি একটা।
কুলদীপ পৌঁছাতে পারেনি। এই কুল মানে এখন এই মানে এইগুলো স্ট্রে ব্যাপার, মানে হর্ষিত রানাটাকে আমি মানে ওটাকে হাফ চান্সই ধরছি, কারণ ওকে উল্টো দিক থেকে মানে উল্টো দিকে দৌড়ে ক্যাচটা নিতে হতো।
হুম, হুম,
কুলদীপ দীপেরটা হয়তো নেওয়া উচিত ছিল ঠিকই,
হুম,
কিন্তু এখন আ এই কন্ডিশনে মানে এই আর যে ধরনের পিচে খেলা হচ্ছে, আমি দেখছি না ভারতকে হারাবার মতো কোনো টিম আছে। আমি সিরিয়াসলি দেখছি না। কারণ অস্ট্রেলিয়ার হ্যাঁ?
বেশ, অর্থাৎ তুমি বলছো, অর্থাৎ তুমি বলছো যে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পথে অনেকটাই এগিয়ে, যে ধরনের উইকেটে খেলা হচ্ছে তাতে।
অনেকটা এগিয়ে, অনেকটা এগিয়ে। কারণ অন্যান্য টিমগুলো তুমি যদি দেখো, আ অন্য গ্রুপটা থেকে ইংল্যান্ডের একদম ওঠা উচিত না। একদমই ওঠা উচিত না ইংল্যান্ডের।
হুম।
সাড়ে তিনশো করে যারা মানে অস্ট্রেলিয়াকে মানে একশো ছত্রিশ ফর মানে চারে পেয়েও যারা হারাতে পারে না, তাদের ওঠা উচিত নয়।
হয়ে যায়। ফোর।
প্লাস ইংল্যান্ডেরও একটাই স্পিনার আদিল রশিদ।
হুম।
সেদিক থেকে দেখতে গেলে অস্ট্রেলিয়ারও একটাই স্পিনার অ্যাডাম জাম্পা, আর কোনো স্পিনার মানে মানে স্পেশালিস্ট স্পিনার নো, পার্ট টাইমার।
হুম। ম্যাক্সওয়েল।
যত যত দাদাগিরি আইপিএল এ, মানে বল হাতে আর কি।
হুম।
সাউথ আফ্রিকা বাকি হলো, সাউথ আফ্রিকারও তো ওই একজনই স্পিনার কেশব মহারাজ।
অর্থাৎ তুমি বলছো কন্ডিশন অনুযায়ী আহ, ভারত এই মুহূর্তে ফেভারিট।
ভারত অনেক অনেক এগিয়ে, অনেক এগিয়ে। এই একমাত্র যেটা আমার মনে হয় এই নিউজিল্যান্ডই কিছুটা হলেও হয়তো বেগ দিতে পারে।
হুম। সেটা কি স্যান্টনার ফিলিপস থাকার জন্য? সেখানেও তো ফিলিপস তো অ্যাকচুয়ালি পার্ট টাইম।
স্যান্টনার, হ্যাঁ, ফিলিপস মানে গ্লেন ফিলিপসও কিন্তু মানে more on the part timer side. মানে ও যদিও এই লাস্ট টেস্ট সিরিজটা এখানে এসে অবশ্যই অনেক ওভার বল করেছে এবং অনেক উইকেটও পেয়েছে, তবুও মানে কিছুটা মানে যেটা আমার মনে হয় এর সেন্স মানে নিউজিল্যান্ড একটা সেন্সিবল সাইড তো, ওই জন্যই আমার মনে হয় ওরাই মানে মানে কিছুটা হলেও হয়তো ভারতকে বেগ দিতে পারে, তো অন্য টিম আমি দেখছি না একদম।
ঠিক। আহ, অস্ট্রেলিয়া যে ব্যাটিংটা করলো কালকে ইংল্যান্ডের এগেনস্টে, তো তোমার কি মনে হয় তারপরেও তুমি বলবে যে দুবাইয়ের মাঠে আহ, ভারতীয় যদি অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা পড়ে, তো ভারতীয় স্পিনাররা ঠেকাতে পারবে এই অস্ট্রেলিয়ান ব্যাটিং যেভাবে ওরা সাড়ে চিন্তা করলো
হুম। হুম। দেখো দেখো দুবাইয়ের পিচ আর পাকিস্তানের যে লাহোর, রাওয়ালপিন্ডি বা করাচি, এই পিচগুলো আকাশ পাতাল তফাৎ।
লাহোরের?
দুবাইয়ের পিচটা আজকে হয়তো অতটা স্লাগিশ ছিল না, কিন্তু যদি যদি পাকিস্তান একটা এক্সট্রা স্পিনার খেলাতো, কারণ তুমি যদি খেয়াল করে দেখো খুশদিলও মানে খুশদিলেরও এই ইনিশিয়াল ওভারগুলো কোহলি আর শ্রেয়াস অ্যাটলিস্ট ওর ফার্স্ট থ্রি ওভার
এক্স্যাক্টলি। আবরার আবরার যে বলটা তোমার গিলকে আউট করলো, বলটাও কিন্তু হ্যাঁ ভালো বল ছিল।
ও বলটা ভালো, ভালো বল। হ্যাঁ, ওটা জেনুইনলি ভালো বল।
হুম।
হ্যাঁ, কিন্তু কিন্তু মানে এইসব সিচুয়েশনে তুমি যখন তোমার টিমের one and only specialist spinner, তখন তোমার এরকম বল তো আরো দু একটা দেওয়া দরকার, হয়তো দিতে পারলো কই?
ঠিক।
আর যেখানে তুমি মানে মাত্র দুশো একচল্লিশ ডিফেন্ড করছো, তো কি করে দরকার তোমার?
আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি। আচ্ছা, এই এইবার যেহেতু ধীরে ধীরে আহ, মানে ভারতের জন্য টুর্নামেন্টটা বিজনেস এন্ডের দিকে যাচ্ছে, আহ, ইংল্যান্ড সিরিজ থেকেই ভারতের তুমি যদি দেখো ইংল্যান্ড সিরিজের তিনটে ম্যাচ, এই এই চ্যাম্পিয়ন্স ট্রফির দুটো ম্যাচ, এখনো কিন্তু ভারতের লোয়ার অর্ডারকে ব্যাট করতে হয়নি সেভাবে। এবার কোনো একটা দিন মানে কোনো একটা খারাপ দিনে যদি সেটা প্রয়োজন হয়, এবার এটা একদম যেই ব্যাট না করাটা, এটাই কোথাও একটা এফেক্ট করতে পারে বা কোথাও একটা সমস্যা তৈরি করতে পারে বলে মনে হয় ভারতের জন্য।
হ্যাঁ, সমস্যা তৈরি করতেই পারে, করতেই পারে। ইনফ্যাক্ট আগের ম্যাচেই করতো।
হুম।
ওই জাকের আলী ওই ক্যাচটা না ফেললে কে এল রাহুলের, তাহলে হয়তো চাপ হতো ভারতের, আর একটু চাপ হতোই। কারণ আহ, কারণ তখনও ষাটের ওপর রান দরকার ছিল বোধহয় ভারতের।
হ্যাঁ, তেষট্টি রান মতো, তেষট্টি।
যে সময় ক্যাচটা ফেলে, হ্যাঁ, তেষট্টি চৌষট্টি রানের মতো, হ্যাঁ, তো ওরকম রান দরকার ছিল। তো এখন
তুমি হ্যাঁ বলো।
এখন চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু অত মানে যেহেতু আহ, মানে অত বড় টুর্নামেন্ট নয়, তাই হয়তো টেস্টেড নাও হতে পারে ভারত।
ঠিক, ঠিক, সেটাও একটা, সেটাও একটা পয়েন্ট। তুমি যেহেতু বাংলাদেশ ম্যাচের প্রসঙ্গ নিয়ে আসলে, শেষ প্রশ্নটা আমি তোমাকে করি, সেটা হচ্ছে তুমি টুর্নামেন্টের শুরুতে বলেছিলে যে ভারতের জন্য প্রথম ম্যাচটা ওয়াক ওভার ম্যাচ হতে পারে।
হ্যাঁ। হুম।
আজকে দুটো ম্যাচ দেখার পরে তোমার কাছে কম্পিটিটর হিসেবে কোন টিমটাকে টাফার মনে হলো? ভারতের এগেনস্ট, ভারত যে দুটো টিমের এগেনস্টে খেললো, বাংলাদেশ এবং পাকিস্তান।
বাং- বাংলাদেশ। বাংলাদেশ। কারণ আহ, মানে দুশো একচল্লিশ করার পর আমি প্লাস শাহিন আফ্রিদি যে বলে রোহিতকে বোল্ড করলো, মানে এই ধরনের এক একটা ডেলিভারি হলে এন্টায়ার টিম কিন্তু চার্জড আপ হয়ে যায়।
বেশ। হুম, এক্স্যাক্টলি।
আর পাকিস্তানের টিমগুলোর ক্ষেত্রে এটা আগে আমরা বহুবার দেখেছি।
হুম।
সেই ওয়াসিম ওয়াকার শোয়েবদের আমল থেকে, তারপর লাস্ট দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল, ওই আমিরের একটা স্পেলে, একটা স্পেলে
মানে একটা হাফ চান্স ওরা পেলে কিন্তু আগে টিমগুলো কি করতো, একটা হাফ চান্স পেলো মানে ওখান থেকে ওরা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
চান্স পেলে ক্যাপিটালাইজ করতে হবে। মানে আজকে পুরো উল্টো, মানে
হুম,
আজকে উইকেটটা পাওয়ার পর নাসিম শাহ এত বাজে বল করলো, ওই জাস্ট মানে এক ওই মানে বোধহয় ফার্স্ট ওভারটা রোহিতকে ওই জাস্ট মানে ওই হয়তো দু তিনটে বল বল করেছিল একদম ফার্স্ট ওভারে, মানে
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফার্স্ট ওভার। মানে ওর ফার্স্ট ওভারটা।
নিজের ফার্স্ট ওভারে। এটা ছাড়া না মুভমেন্ট না সুইং, মানে কমেন্ট্রি করতে করতে একবার আহ, ওয়াসিম আকরাম বলেই ফেললো যে মানে কি হচ্ছে।
হ্যাঁ, এবং ওখানে বোধহয় বলেছে যে মানে স্পিন বোলার হিসেবে তুমি স্লোয়ার একটু যখন ট্রাই করছিল, স্লোয়ার বাউন্সার, এখানেও একবার বলতে শুনলাম ওয়াসিম আকরাম।
সুইং। স্লোয়ার বাউন্সার ওখানে ট্রাই করে লাভ নেই। ওকে স্লোয়ার স্লোয়ার দিতে, হ্যাঁ স্লোয়ার দিতে পারো, স্লোয়ার বাউন্সার ওই পিচে ট্রাই করে তো লাভ নেই।
হ্যাঁ, সেটাই সেটাই ওয়াসিম আকরাম তো বলতে শুনলাম। হুম হুম।
মানে মানে এরকম নখ দাঁতহীন পাকিস্তান টিম, মানে
এবং ব্রেনলেস সেই সঙ্গে আমার
ক্রিকেটের কি লাভ হচ্ছে আমি জানি না।
থেকে। যাই হোক, অনেক ধন্যবাদ সায়ক আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে অন্য কোনো অনুষ্ঠানে পাবো এবং চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আরো বেশ কিছু অনুষ্ঠান তোমার সঙ্গে করার জন্য মুখিয়ে রইল।